আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম আপনার?
আমার নামটা হচ্ছে ভাইয়া মায়া।
আচ্ছা আচ্ছা, আপু কিছু একটা বলতে চেয়েছিলেন, বলুন।
হ্যাঁ ভাইয়া, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, বুঝতে পারছেন? ইমোতে কল করলেও পাবে আমাকে, বুঝলেন?
আপনার সাথে ইমুতেও কথা বলতে পারবে?
জি জি, অবশ্যই পারবে।
প্রিয় দর্শক একটু দাঁড়ান, এই কথা শুনে একবার এই কথা কলটা বা ভিডিওটা কেটে দিয়ে এখনই ওনাকে কল দিলে কল রিসিভ হবে না। আগে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, পরে ভিডিওটা দেখে তারপর হচ্ছে ওনাকে ফোন করতে হবে। আপনি এই আপুর সাথে যদি কথা বলতে চান তাহলে আপনাকে তিনটা শর্ত অবশ্যই মানতে হবে। এক, ভিডিওতে লাইক দেওয়া। দুই, ভিডিওটা পুরো শেষ করা। তিন, চ্যানেল সাবস্ক্রাইব করা। অর্থাৎ তিন নম্বরে যে ফাংশনটা সেটা আগে করতে হবে আপনাকে। এরপরে আপনি তিনটা ধাপ যখন কমপ্লিট করবেন তারপর ওনার নাম্বারে ফোন করলে উনি ফোন রিসিভ করে কথা বলবে। আমাদেরকে অনেকে বলেন যে ভাই কল দিই, কল তো রিসিভ হয় না। আর হবে কেমনে, আপনি তো তিনটা শর্তের একটাও মানেননি। তো ঠিক আছে আপু, শুনতে যাচ্ছি যে পড়াশোনা কতটুকু করছেন বা বাসায় কে কে আছে বিস্তারিতগুলো একটু বলেন।
বাসায় আছে ভাইয়া, মা আছে, ছোট একটা বোন আছে, বাবা নাই, বর্তমানে তিনজন আছে।
কি করেন আপনি?
কি করি আর ভাইয়া, আগে তো বাড়িতে টেইলারি কাজ করতাম, এখন তো আর বর্তমানে করি না। মোটা অসুস্থ ছিল, মার জন্য মেশিনটা বিক্রি করে দিচ্ছি, এখন বর্তমানে বাসা বাড়িতে কাজ করি।
বুঝতে পারছি, মানে কি আপনি কি কাজ করেন এটা বলেন, মানে কি কাজ করতেন আগে?
এই বাসা বাড়িতে কাজ করি।
তো আবার কি মেশিন বিক্রি করলেন বললেন?
জি,
কি মেশিন বিক্রি করলেন যে বললেন আবার?
আগে তো বাড়িতে টেইলারি মেশিন এর কাজ করতাম, এখন বর্তমানে করি না।
ও
আম্মু অসুস্থ হলে মার জন্য মেশিনটা বিক্রি করে দিচ্ছি, এই জন্য বাসা বাড়ির কাজ করতে হইতেছে।
আচ্ছা আচ্ছা, আমি ওই জন্য জানতে চাইছি। কি করেন আপনি তাহলে? ওই যে এখন আপাতত মানে বাসা বাড়িতে কাজ করতেছেন।
জি জি ভাই, এখন আপাতত বাসা বাড়ির কাজ করি।
আগে বিয়ে হয়েছে?
না না না, বিয়ে হইলে কি আর প্রতিবেদন আসতাম, স্বামীকেই তো দায়িত্ব নিত।
বুঝতে পারছি। কোথায় থাকেন আপনি?
এখন বর্তমানে থাকি তো চট্টগ্রাম, আমাদের বাড়িতে চট্টগ্রাম।
সুপ্রিয় দর্শক, আমরা চট্টগ্রাম থেকে আপু যুক্ত হয়েছে আমাদের মাঝে। এর মধ্যে ছোট্ট করে একটা কথা বলে রাখছি, যারা এই মুহূর্তে আমাদের যুক্ত থেকে চ্যানেলে ভিডিও দেখছেন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে ওনাকে ফোন করবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করা পর্যন্ত যদি কেউ ফোন করে থাকেন তাহলে কল হয়তো বা রিসিভ না হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে।
আর
তাই আগে আপনি যখন চ্যানেল সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হবেন তখন আপনি ওনার সাথে কথা বলতে পারবেন। আমরা একটা ছবি পেয়েছিলাম একটা নাম্বারের সাথে, এই নাম্বার তো আপনার বুঝতে পেরেছি, সেটা কথা বলার ইয়েতে বুঝতে পেরেছি, কিন্তু ছবিটা কার?
ছবিটা আমার।
আচ্ছা ঠিক আছে।
ছবিটা আমার, নাম্বারটাও আমার।
প্রিয় দর্শক, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আর আসলে আমরা যখন একজন ইউটিউবার হিসেবে যখন কারোর সাথে কোনো হচ্ছে তার তথ্য নেওয়া শুরু করি, তখন 3 থেকে 3.5 মিনিট কথা বলি। আসলে একটা মানুষের তথ্য নেওয়ার জন্য 3 থেকে 3.5 মিনিট কখনোই যথেষ্ট পরিমাণ সময় নয়। তাই আপনাদের থেকে যদি আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করে আপনারা তার আরো তথ্য নিতে চান, তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনি অবশ্যই তাকে সরাসরি ফোন করুন। ফোন করলে তিনি সব তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে এ ব্যাপারে। তো ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আর ভাইয়া একটা কথা বলতে চাইছিলাম যে সবাই ফোন দিলে ভালো মন্তব্য নিয়ে যেমন ফোন দেয়, খারাপ মন্তব্য নিয়ে যেমন কেউ ফোন দেয় না।
বলুন।
প্রতিবেদনে কেউ তার সুখে আসে না, কষ্ট পাইলেই প্রতিবেদনে আসতে হয়, বুঝলেন?
আচ্ছা প্রিয় দর্শক, ওনার শেষ আবদার হচ্ছে ওনার সাথে যাতে কেউ খারাপ আচরণ না করে। আসলে খারাপ আচরণ কেউ করবে না, কারণ হচ্ছে আমাদের যে চ্যানেলে সাবস্ক্রাইব যারা করে থাকে তারা খুবই ভদ্র, খুবই ভালো, আর ওনারা অবশ্যই ভদ্রতার সহিত আপনার সাথে কথা বলবে। ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, ওয়ালাইকুম সালাম।